প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
জানি তো জীবন কখনো থমকেও যাবে না আর থেমেও যাবে না, অবিরত চলতেই থাকবে। কিন্তু সেই সুর বা ধ্বনি এক এক সময় এক এক রকমের। তবে এই যে থমকে যাওয়া আর থেমে যাওয়া, এর মধ্য দিয়েই কিন্তু কাটিয়ে দিতে হবে সারাটা বছর। এক একটা বছর যে চোখের নিমেষে চলে যাবে দেখতেও পাবে না, শুধুমাত্র দেখতে পাবে হাতে গোনা কটা দিন, এই আর কি। তো অনেক গল্প অনেক কথা হবে এখন, আগে নিজের পরিচয়টা দিয়ে ফেলি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও বেশ ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও সকাল থেকে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো আবারও চলে এসেছি শ্বশুর বাড়িতে। এসেই তো সেই কাজ, একঘেয়ে জীবনযাত্রা, থেমে থাকলেও তো চলবে না, সে তো করে যেতেই হবে। কেননা সব থেকে বড় সত্য হলো কর্ম। তুমি যাই কিছু জীবনে করে যাও না কেন, কর্মকে তুমি ত্যাগ করতে পারবে না। কর্মকে যদি তুমি ত্যাগ করতে পারবে তাহলে তো তোমার জীবনই থাকবে না। আর জীবনের নাম হলো কর্ম। কর্ম করে যাও, তবে ফলের আশা করো না। ফল যখন ঠিক পাওয়ার তখন ঠিক পেয়ে যাবে। ওই যে যে সিজনে যে ফল হয় তখন তো সেই সিজনের ফলকেই আঁকড়ে ধরতে হবে। যে আমি গরমকালে আম খাবো, সেই আমের স্বাদ যদি আমি এখন শীতকালে চাই তাহলে তো আমি পাবো না। যখন যেটা যেমনভাবে চাইবো তখন সেটা তেমনভাবে পাইলেই তো মানুষ না হয়ে ভগবান হয়ে যেতাম। তবে যে ভগবান সেও কিন্তু কখনো সম্পূর্ণ নয়, তার ক্ষেত্রেও কিন্তু কিছু না কিছু অসম্পূর্ণ থেকেই যায়। আর মেয়েদের বাপের বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি, যেখানেই যায় না কেন সেখানে গিয়ে কিন্তু বসে থাকলে চলে না, তাদেরকে হাত পা নাড়িয়েই খেতে হয়। তবে সেটা কিছু কিছু জায়গায় প্রযোজ্য নয়, সকলেই তো আর হাত পা নাড়িয়ে খায় না। তবে সৌভাগ্য থাকাটাও কিন্তু দরকার হয় যে বাপের বাড়িতে গিয়ে বসে বসে খাবো। তো আমার সেই সৌভাগ্য নেই। তো বাপের বাড়ি গেছিলাম, তিন দিন চার দিন হয়ে গেছে, তারপরে কিন্তু আমি বাড়িতে এসেছি। মোটামুটি তিন দিন গেছি, চার দিনের দিন বাড়িতে এসেছি। তো একটা দিনও কিন্তু স্বস্তির নিঃশ্বাস নেইনি, শুধুমাত্র তোমাদের সঙ্গে হয়তো ভিডিওটা শেয়ারই করিনি। তার একটাই কারণ, আমি ট্রাইপড নিয়ে যাইনি, খালি হাতে ফোনটা নিয়ে গেছিলাম। তো যতটুকু শ্যুট করতে পেরেছি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করেছি।
এ সংসারে যেমন কাজ, বাপের বাড়ি গেলেও কিন্তু সেই সংসারেও আমার তেমনই কাজ। আমার কিন্তু সেখানে কোনো কাজের কম বেশি বলে কোনো কিছুই নেই। সেখানেও ঘরদোর গোছানো, পরিষ্কার করা, ঘরে ঝুল ঝাড়া সমস্ত কিছু কিন্তু করতে হয়েছে। তবে বোনের ওই বাচ্চাটাকে সামলে নিয়ে পুরো ঘরটাকে পরিষ্কার করে তারপরে গিয়ে কিন্তু আমি আবার বাড়িতে এসেছি। তবে ওই যে বললাম না, ট্রাইপড যদি নিয়ে যেতাম তাহলে হয়তো তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করতে পারতাম। তবে যেহেতু ট্রাইপড নিয়ে যাইনি সেজন্য কিন্তু তোমাদের সঙ্গে আমি সেরকমভাবে কোনো কিছুই শ্যুট করতেও পারিনি আর শেয়ার করতেও পারিনি। তো যাই হোক, সে কথা পরে বাদ দাও। ও দিনগুলোতে কাজ করেছি সেটা দেখলেও হয়তো আমার মনে ভালো লাগতো না। তোমাদের সঙ্গে কি বলবো বলো তো, কিছু তো বলারই থাকে না। যেখানে একটা মেয়ে কোনো জায়গায় গিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারে না, তাহলে তার মেয়ের জীবনটাই সত্যি এমনভাবে ধন্য হয়ে গেছে, কি বলবো। আর এদিকে দেখো যে জামা কাপড়গুলো তো আমি কাচা ধোয়া করে দিয়ে গেছিলাম, বেশ কিছুটা বাবুদের যেগুলো সেগুলো তো ওরা পরছে মানে অটোমেটিক, তো সেগুলো ওইভাবেই পরা চলছে আর সেগুলোকে আবার ওইভাবেই ধুয়ে দেওয়া হচ্ছে। তো ঠাকুমাও দিয়েছে দুদিন ধুয়ে, তো সেগুলো উপরে আছে সিঁড়ির দড়িতে, তো সেগুলোকে আর নিয়ে আসেনি। যেগুলো ঘরেতেই ছিল গাদা করা সেইগুলোকে এখন ভাঁজ করে পাট পাট করে নিয়ে যথাস্থানে রেখে গেলাম। বাড়ি থেকে যাওয়ার আগেও কিন্তু বেশ কিছু জামা কাপড় আমি গুছিয়ে তুলে রেখে গেছিলাম, আর এইগুলো ছিল তোমার দাদা ভাইয়ের আর আমার কিছুটা। তো যাই হোক, সেদিকে তো কমপ্লিট হয়ে গেল। এখন চলো এদিকে বেশ বড় একটা কাজ আমার পড়ে আছে অনেক দিন ধরে, আর সেটাকে করব করব বলে হাতে কোনো সময়ই পাচ্ছিলাম না। হাতে সময় হলেও কিন্তু সুযোগ হচ্ছিল না, তারপরে শরীরটাও সাথ দিচ্ছিল না। তো আজ দেখছি এই কাজটা না করলে আর নয়, কেমন যেন নিজেই একটা অগোছালো ভাব মতো লাগছে। তো এই যে আমার এই কাচের জিনিসপত্রগুলো একটা স্টিলের বড় বালতি আছে, তার ভেতরে করে আমি খাটের নিচে রেখে দিয়েছিলাম। তো সেখান থেকেই কিন্তু এখন স্টিলের বালতিটা বার করে সমস্ত কিছু আগে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে এখন এই যে শোকেজে সুন্দর করে সাজিয়ে রাখছি। ওই যে বলি না মাঝে মাঝে যে যদি ভিডিও শ্যুট করা হয় সারাটা দিনে তো ফোন মেমোরি ফুল হয়ে যাবে, সেখানে যে ভিডিও আবার তোমার এডিট করে আপলোড করব সেই জায়গাটাই হয়তো থাকবে না। তো যাই হোক, এদিকে গ্লাস কাপ যেগুলো মোটামুটি দরকারই হয় না সেগুলোকে কিন্তু গুছিয়ে রাখলাম। এখানকার কাপ গ্লাসে তো হাতই দেওয়া লাগে না, আর মিট কেসের মধ্যে যা আছে সেগুলোতে তোমার কাজ চলে যায়, তার জন্য আর বেকার এগুলো শুধু সাজিয়ে রাখার জন্যই আর কি। তো এখন এই যে বাটিগুলো এদিকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, আর এর মধ্যে একটা ভাবছি ফ্লাওয়ার ভাসটাও ঢুকিয়ে রাখবো। এই ফুলটা তেমন ভালো নেই, ধুতে ধুতে না এর নাজেহাল একটা অবস্থা হয়ে গেছে, ফুলগুলো কেমন যেন ছড়িয়ে গেছে। তো ওইভাবেতেই রেখে দিচ্ছি, ওই জন্য ভাবলাম যে আর বাইরে রাখবো না, বাইরে রাখলে সেই ধুলো পড়বে, তারপরে আবার ধুতে গেলে নোংরা হয়ে যাবে, মানে যাচ্ছে না তাই অবস্থা হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম শোকেজের এই পোর্শনটা একটু খালিও থাকবে, তো এখানটায় ঢুকিয়ে দিই, দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর এদিকে দেখো এই যে জুসের গ্লাসগুলো না ছয়টা ছিল, তো তার মধ্যে কি করে যেন দুটো ভেঙে গেছে। তো এখন আপাতত এই চারটে আছে, এই চারটেকেই সাজিয়ে গুছিয়ে রেখে দিই, যখন যেটা দরকার হবে তখন সেটা টেনে বার করে নেবো। কারণ আর এগুলো যদি সামনের মাথায় রাখি তাহলে কিন্তু উল্টে পড়ে গিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তার জন্য পেছন সাইডে রাখলাম যাতে কোনো রকম ধাক্কা লাগলে পেছন দিকে গিয়ে কোনোরকম ভাঙার সম্ভাবনা থাকবে না। আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এই কাপড়টা কিন্তু তোমার দাদাভাই আমাকে প্রথম গিফট করেছিল এখান থেকে পনেরো বছর আগে। তো সেটাকে বাবার বাড়ি থেকে যত্ন করে রাখতে রাখতে এখন শ্বশুরবাড়িতে এসেও কিন্তু সেই যত্ন সহকারে আবারও তুলে রাখলাম। তো যাই হোক, ওদিকে শোকেসটা তো আমার গুছানো হয়ে গেছে, এখন আমার একটু চায়ের নেশা লেগে গেছে, তাই কিন্তু আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এসে আগে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। ও বাড়িতে কী হচ্ছিলো তো ওখান থেকে কিন্তু চা এনে এনে খাচ্ছিলাম, তবে এ বাড়িতে যেহেতু দোকান নেই, বাড়িতেই চা বানিয়ে খেতে হবে, সেই জন্য আর কি। তো এখন নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। বানাবো দুধ চা, তবে লিকারটা একটু বেশি করে দিয়েছি। আর এই যে এখন এই দুধের প্যাকেট থেকে দুধটা ঢেলে নিয়ে তার মধ্যে লিকারটা ছেঁকে নিলেই হয়ে যাবে। কি বলতো, এই যে দুধ গুলিয়ে চা খাওয়া, এটার টেস্ট একরকম, আর লিকারের সাথে দুধ গুলিয়ে দিয়ে ফুটিয়ে খাওয়া সেটার টেস্ট কিন্তু আর একরকম। তো আমার মনে হয় যে দুধের টেস্টটা যেন এইভাবেতেই বেশি পাওয়া যায়, তার জন্য কিন্তু আমি এইভাবেতেই গুলিয়ে খাই। আর চাটা খেয়ে দিয়ে তারপরে এখন এই যে পুরো ঘরটাকে এখন সুন্দর করে মুছে নেব। আর ঘরটা না মুছলেও যেন হচ্ছে না, ওখানে বসে বসে আমি সমস্ত শোপিসগুলো মুছেছি তো কেমন যেন একটা ধুলো ধুলো লাগছে, তাই ভাবলাম যে এক হাতে ঘরটাকে মুছে নিই। আর এদিকে দেখো যে আলপনাটা দিয়েছিলাম সেটা কিন্তু এখনও অবধি ওঠেনি। আলপনাটা না ওঠার একটাই কারণ, সেটা হলো আলপনাটা দিয়েছিলাম জানো তো চুন দিয়ে, আর একটু মানে গাঢ় করে দিয়েছিলাম, ওই জন্য উঠছে না। এবার যদি জোরে জোরে ভিজিয়ে নিয়ে ডলা হয় তাহলে উঠে যাবে, আর নয়তো ওই যে পা দিচ্ছি তখন কিন্তু ওই চুনের সাদা সাদা সেই রেশটা থেকেই যাচ্ছে। তাই কিন্তু আমি এখানকার পোছা এই একবার লাগাইনি, না হলে তিন থেকে চারবার এখানে পোছা লাগিয়েছি। তো সবটা তো আর ভিডিও করা সম্ভব হয় না, ওই আর কি। তো তারপরে আমি এই যে ফ্রিজে মাছ ছিল সেই মাছগুলোকে বার করে নিয়ে এসেছি। এই মাছগুলো তো আমার শাশুড়ি মা রেখেছে কত মানে একদিন আগে, আমি যেদিনকার এসেছি তার আগের দিনই রেখেছে। আর এই যে কৌটোর মাছটা কিন্তু অনেক দিন আগেকার, তো সেটা ওইভাবে কৌটোই ছিল। তো আজকে যেহেতু মাছ অল্প আছে তাই ভাবলাম এই দুটো মাছ একসঙ্গে মিক্সচার করে রান্নাটা করে নেব।
তো এদিকে নিয়ে এসেছি এখন বাবুদের জুতোগুলো। ওই যে বলে না, মেয়েদের জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই কিন্তু সংসারের মধ্যে আসলে করতে হয়। লক্ষ্মীমন্ত কিনা জানি না, তবে আচার বিচার নিয়ম কানুন নিষ্ঠা মেনে সংসারের প্রত্যেকটা কাজ করতে চায়। তার জন্য কিন্তু প্রত্যেকটা গৃহবধূই এই যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কাজেই কিন্তু অভ্যস্ত হয়ে পড়ে। দেখো কি নোংরা জুতো, সেই জুতোটাকেও কিন্তু এখন দুই হাত দিয়ে পরিষ্কার করতে হচ্ছে। কেননা ওই যে একদিক দিয়ে তো বাচ্চার মাও হয়েছি, তো বাচ্চাগুলো জুতোগুলো নোংরা করে নিয়ে এসেছে, সেগুলো তো এখন পরিপাটিভাবে গুছিয়ে রাখা মায়েরই কর্তব্য। তো যখন যেমন পরিস্থিতি আছে তখন সেই পরিস্থিতি তো মানিয়ে নিতেই হবে। কেননা একদিকে শ্বশুরবাড়িতে এসে সংসার করতে, সেখানে তো মেনে নিতে নিতে কোণঠাসা হয়ে যাবে, তবে সেখানে তুমি মানতে না পারলেও কোণঠাসাতে তোমার ঠেসেই থাকতে হবে। আর শ্বশুরবাড়ির সংসার জীবনে তো শিক্ষারও কোনো অভাব নেই, আর শিক্ষকেরও কোনো অভাব নেই। তো সেখানে শিক্ষা, শিক্ষক সমস্ত সংস্কৃতি মেনে সংসারটা নিয়ে গড়ে তুলতে হবে। সেখানে ভালো মন্দ সমস্ত দিক বিচার কিন্তু আমাদেরই করতে হবে। তো এই যে বাবুদের জুতোগুলো সমস্তটা ধুয়েছি, ধুয়ে কমফোর্টে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর সেই সাথে আমার জুতো দুটোও নিয়ে এসেছি, তবে আমার জুতো দুটো ভেজানো না, ওই শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে এসেছি। এখন শুধুমাত্র একটু রোদ্দুরে দিয়ে তুলে রাখবো। কী বলতো, বর্ষা বৃষ্টির মধ্যে তো জুতোগুলো বার করা হয়েছিল, যেহেতু কাদা ছিল আর কেমন স্যাঁতসেঁতে মতন হয়ে রয়েছে জুতোগুলো, তাই ভাবলাম যে একটু রোদ্দুরে দিয়ে তুলে রাখলে বেশ ভালো থাকবে। আর নয়তো দেখবে জুতো যদি এমনি ওইভাবে নোংরাভাবে রেখে দেওয়া হয় কেমন একটা শ্যাতলা শ্যাতলা ভাব চলে আসে। তো যে জিনিসে যত দেখবে যত্ন করবে সেই জিনিস কিন্তু ততটাই টেকসই হবে আর ঠিকঠাকও থাকবে। অযত্নে কিন্তু কোনো কিছুই হয় হয় না। যত্ন সহকারে তুমি যদি একটা তিলও রাখো, সেই তিল থেকে কিন্তু তুমি তাল বানাতে পারবে, আর অযত্নে সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে যায়। এদিকে দেখো আমার ছাদ বাগানে কত ফুল ফুটেছে। আজকে সারা ছাদ বাগানে ফুল দেখে না আমার চোখ দুটো যেন জুড়িয়ে যাচ্ছে। চারিটা দিকে প্রত্যেকটা গাছেই কিন্তু ফুল ফুটেছে। এদিকে সাদা নীলকণ্ঠ, ওদিকে সাদা জবা, এদিকে দেখো রেড জবা, এদিকে আবার আছে অপরাজিতা। অপরাজিতা যে এত গাছ ভরে ফুটেছে দেখেই যেন দারুণ লাগছে। যদি কিনা এই তারটাতে একেবারে রোলিং করে দিতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। পুরো দেখো একদম গাছ ভর্তি ফুল, মনে হচ্ছে যেন ফুলগুলো আমার দিকে তাকিয়ে আছে যে না তুই গাছটাকে লাগিয়েছিস, ফুল দেখে তোর গাছে মানে চোখটা জুড়িয়ে সার্থক হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো স্থলপদ্ম ফুলেও কিন্তু ফুল ফুটেছে। এদিকে এখনও অবধি কুঞ্জলতায় ফুল ফুটছে। কোনো কোনোবার বর্ষার মধ্যে কিন্তু কুঞ্জলতাগুলো মারা যায়, তবে এবছর দেখছি কুঞ্জলতা এখনও ফুল দিচ্ছে। এদিকে স্থলপদ্ম ফুলটাও কিন্তু দারুণ হয়েছে।
আর এদিকে দেখো পিঙ্ক কালারের একটা জবাও ফুটেছে। তো আজকে না পুরো গাছ ভর্তি করে ফুল ফুটেছে। ওদিকে তোমার ওই যে বাগান বিলাসেও দেখছি ফুল আবার এসেছে। বেশ কয়েকদিন দেখছিলাম কেমন থমথমে হয়েছিল, তবে সেটা এবার রেশ কেটে আবার নতুন করে ফুল গজাচ্ছে। আর এদিকে যে সকালবেলা জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ দড়িতে মেলা আছে, এগুলো কিন্তু সমস্তটা আমার শাশুড়ি মাই মেলে দিয়েছেন, কেননা গতকাল তিনি জামা কাপড়গুলো কাচা ধোয়া করে দিয়েছিলেন, তো শোকায়নি, সেগুলোকে আবারও মেলে দিয়েছেন। তো আমি আজকে আর সকালবেলা কোনো রকম কোনো জামা কাপড় ধুলাম না, কেননা তেমন কোনো জামা কাপড়ও নিয়ে নেই। তিনি কালকে বিকাল মানে দুপুরের পরে গিয়ে জামা কাপড় ধুয়ে দিয়েছিলেন, তো ওই জন্য সমস্ত জামা কাপড় ধুয়ে দেয়া এই আর কি। তো ওইদিকে দেখো এই যে ঘন্টা জবা এত সুন্দর লাগছে কি বলবো। আগে ঘন্টাটা একটু পাতলা হচ্ছিল, তবে এখন দেখছি ঘন্টাটা বেশ বড় হচ্ছে, মনে হচ্ছে মাথার কাছে একটা পঞ্চজবা ফুল ফুটে আছে, তারপরে গিয়ে আরেকটা ফুল। ফুল যদি ফোটে সেরকমভাবে ফোটে তাহলে কিন্তু সত্যি ছাদ বাগানে ফুল গাছ লাগিয়ে জল টেনে জ গাছের গোড়ায় দিয়ে একেবারে মনটা যেন সার্থক হয়ে যায়। তো এদিকে সমস্ত কাজকর্ম কমপ্লিট হলো, পুরো ছাদটাও তোমাদের তো ঘুরিয়ে নিলাম। চলো এবার নিচে চলে এসেছি, এসে কিন্তু এখন দুপুরবেলা রান্নাবান্না তোড়জোড় শুরু করেছি। আর এর মধ্যে আমি ছাদ থেকে নিচে নেমে এসে দশ মিনিট মতো ফ্যানের নিচে বসেছিলাম, একটু ঠান্ডা গরম জল মিলিয়েও খেয়েছি। খেয়ে দিয়ে তারপরে গিয়ে এই যে চাল টাল ধুয়ে হাঁড়ি টাড়ি নিয়ে মোটামুটি এখন রান্নার জোগাড় শুরু করে দিয়েছি। ওই এখন পৌনে এগারোটা মতন বাজে। তো ওইদিকে গুছিয়ে নিয়ে রান্নাবান্না সারতে সারতে প্রায় একটা দেড়টা বেজে যাবে এখন। কী বলতো, ওই এক হাতে গুছিয়ে নিয়ে কাজ করা তো অনেকটা সময়ও লেগে যায়। তো ওইদিকে তোমার দাদাভাই আবার নিয়ে এসেছে শাক। তোমার শাশুড়ি মাকে বললাম শাকগুলোকে তুমি একটু বেছে দাও, তারপরে আমি মাছ ভেজে ঝোল বসিয়ে দিয়ে শাকটাকে কুচিয়ে নেব এখন। তো তিনি শাকটা বাইরে বসে বেছে দিচ্ছেন, আর আমি এদিকে মাছ ভাজা বসিয়ে এখন মাছের এই সবজিটা কেটে নেব। আর আজকে নিয়ে এসেছে মেটে আলু, তবে পেছনের অংশটা দেখছি কেমন থ্যাতলা থ্যাতলা, মানে যদি এভাবে রেখে দেওয়া হয় পেছনের অংশটা তাহলে কিনা নষ্ট হয়ে যাবে। তাই পেছন দিক দিয়ে কেটে খানিকটা নেব, সমস্তটা তো লাগবে না, এতটা আলু একবারে দিয়ে তো খাওয়াও যাবে না, তাই যতটুকু দরকার প্রয়োজন অনুযায়ী কেটে বেছে নেব। তো আলুটা সুন্দর গলেও ছিল, ভাবতেই পারিনি যে আলুটা এত সুন্দর গলবে। তো এখন এই যে আলুগুলো ভালো করে বেছে নিয়ে তারপরে কিন্তু জিরে ফোড়ন দিয়ে আলুটাকে কষিয়ে ঝোল ঢেলে দিয়ে ঢাকা দিয়েছি। পাঁচ মিনিটের মধ্যে দেখছি আলুগুলো গলে গেছে। ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য কিন্তু ঝোলটা প্রচুর ঘন হয়ে গেছিলো। আর আলু কচু এগুলোর তরকারির ঝোল কিন্তু ঘন হয়ে গেলে না একদমই ভালো লাগে না। তারপরে কি করেছিলাম, গ্যাসের আঁচটাকে আস্তে করে দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম, আর লাস্টে যখন নামাবো সেই টাইমে একটু জোরে টকবগিয়ে ফুটিয়ে তারপর নামিয়ে নিয়েছি। তো ওইদিকে ঝোল দিয়েছি। এখন চলো এই যে শাকগুলো বেছে ধুয়ে রেখে দিয়েছেন আমার শাশুড়ি মা, এখন আমি সেগুলোকে কেটে গুছিয়ে নিই। আর চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক।
Sumitra with blog, Rakhi Mishra, living simply, Sonamoni Gayen, Abhijit I D থেকে বনু, সুমন দাস, দিয়া দত্ত, শ্রেয়সী ব্লগ, রীতা রয়, শ্রাবণী মাইতি, আমাদের গল্পকথা থেকে সুস্মিতা, মনীষা সেময়ী, Puja Ghosh, Rupali Nath, Mousumi blog, Joy in love, Sadek recipe, Tumpa Majhi. তোমাদের সকলকে জানাই এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আশা রাখি প্রতিদিন এত মিষ্টি মিষ্টি কমেন্টে। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।